আসছি কৃষক বন্ধুদের নিকট। উর্ধ্বতন কর্তৃপক্ষের গাফিলতির কারণে 100 একর জমি একেবারে পতিতে পড়ে আছে, হবে না এক মুষ্টি ধান এই বুড়ো মৌসুমে। চলুন দেখা যাক। 900 কাঠা জমি এখন অধিকাংশ জমি পতিত পেরে রয়েছে। তা আপনি এ ব্যাপারে কি চেষ্টা করছেন যে জমিটা যেন পতিত না থাকে?
আমরা তো অনেক চেষ্টা করছি, চেষ্টা করার পর তো দেখা গেল এরা বেস্তরিরা অনেক গাফলতি করছে, এই কইছে এক সপ্তাহ ভিতরে তুলে লইয়ে দেবো গা, এটা মাঝে 25 দিন লাগাইছে। তা আমরা এই আস্তে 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 বাচ্চা যাইতে পর আইসে এরা নলকল খুববো কইছে 24 ঘন্টার ভিতরে খুব গেল, পরে তো 24 ঘন্টা খুব পারলো না, এ দিশাকে এক সপ্তাহ, এক সপ্তাহ পারলো না, দিশাকে 15 দিন। এটা করতে করতে আমরা মাঠটা গেছে মাই।
আচ্ছা রুহুল, আপনি কি বলেন?
আমি তো যথাসাধ্য চেষ্টা করছি। গত অগ্রহায়ণ কাটার পর থেকেই আমি বিএডিসির দ্বারস্থ হয়েছি, বারবার গেছি। যাওয়ার পরে ওনারা আমাদেরকে বলছেন যে আপনি আগামী সিজন শুরুর আগেই আপনার মেশিন আপনার পাম্প রিসিঙ্কিং করে দেওয়া হয়।
একটু জোরে। আচ্ছা,
বারবার দেওয়ার পরে নির্বাহী প্রকৌশলী, তারপরে অ্যাসিস্ট্যান্ট প্রকৌশলী, এসও সবাই আমাকে বারবার আশ্বাস দিচ্ছে, আপনি নিশ্চিত থাকেন যে আপনি মরে গেলেও আগামী সিজন বড় সিজনের আগেই আপনার পাম্প রিসিঙ্কিং করে দেওয়া হইব। এরপরে আমি যথাসাধ্য চেষ্টা করছি, বারবার যোগাযোগ করছি।
ফরিদাকান্দা গভীর নলকূপের যে কেশিয়ার আছেন ওনার সঙ্গে কথা বলছি। নুরজামান, আপনি এ ব্যাপারে কিছু বলেন, জমিটা কেন লাগানো হইল না?
ডিপটিকল যে সময় চালু হওয়ার কথা ছিল এই সময় তো আর চালু হয়েছে না। কারণ হয়েছে এই আমরা বলছে যে মেশিন দিয়া এইভাবে চালু করিয়া দ্রুত কাজ করে দিব। এর আর গাফিলতির কারণে আজকে এই ডিপটি কলটা এইরকম কাজ করছে, মানে এইরকম অবস্থায় মেশিনে কাজ করছে যে আমরা জমিটা কি একদম সর্ব জমি আমরা এই আবাদ বন্ধ হয়ে রয়েছে, কারণ এই জমি লাগানো গেছে না। হ্যাঁ, জ্বালার মেদ গেছে গা, এমনকি এই জ্বালা এই ফাটের মধ্যেই তোর হয়ে গেছে গা। এই জ্বালা জমির মধ্যে লাগাইব কি করে, জমি আমরা পড়াই রয়েছি। বেশিরভাগ বলতে গেলে তো কেউই লাগাইছে না, আমি তো নিজেই লাগাইছি না, এক কাটা কিন্তু আমি লাগাইছি না, কারণ ধান হইতো না জমির মধ্যে।
তে এই জমি তোর হয়ে গেছে গা জ্বালা, এই ধান লাগাইলে কি হইব? এটা গাফিলতি করে আমরা এরকম একটা মাইর দিছে। আমি যে 5 সের ধান আমার হইব তাও না।
কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করে শুনেছিলাম, তারা বলেছে যে 35 দিনের ভিতর যে কোনো উপায়ে এই জমির যে বীজ আছে, বীজতলার চারা রোপণ করতে হবে, তাহলেই আশানুরূপ রূপে ফসল মেলবে। তাছাড়া 22 থেকে 28 দিনের ভিতর রোপণ করলে অনেক অনেক ধান পাওয়া যায়। আর এবার এই বীজতলার চারার বয়স হয়েছে 90 দিনের উপর, তার মানে আগামী এই কদিনের ভিতর কিন্তু থৌর হতে যাচ্ছে ধানে, আর কিছুদিন পরেই শীষ গজাবে। অথচ এই 100 একর জমির যে মাঠটি পুরাটাই কিন্তু পতিত হয়ে রয়েছে, গরু চড়াচ্ছে কৃষকরা। কিছু কিছু জমি যদিও রোপণ করার ব্যবস্থা করছে, এমনকি রোপণ করছে, সেগুলিতে যে ধান হবে সেটাও না। সেখানে অনেক কৃষক বলছে যে আমাদের তো গরু লালন পালন করতে কিছু খের প্রয়োজন, যার জন্য এই খেরের জন্য অন্তত আমাদেরকে কিছু লাগাতে হচ্ছে। মেজরিটি পার্সেন্ট জমি কিন্তু পতিত পড়ে আছে। আর যারা নাকি সেচের মাধ্যমে কিছু রোপণ করেছিল, সেগুলি আর কিছুদিন পরেই তৌড় দেবে, এমনকি সেখান থেকে শীষ গজাবে। আর একই মানের জ্বালা দিয়ে, অর্থাৎ চারা দিয়ে এখন যা রোপণ করা হচ্ছে, তাতে ধান হবে না বলে আশঙ্কা করেছেন কৃষি অফিস। এমনকি তারা বলেছেন যে এর মাধ্যমে যে কৃষকের যে একটা খরচ, সেটাও কিন্তু উঠে আসবে না। আর এলাকাবাসী এমত অবস্থায় বাংলাদেশ সরকারের কৃষি অধিদপ্তর কর্তৃক একটি পদক্ষেপ কামনা করছে। Mymensingh জেলার Nandail উপজেলার ফরিদাকান্দা গ্রামে এরূপ ঘটনাটি ঘটেছে। আর এখানকার কৃষকরা একটি দাবি দিচ্ছে, সেটা হলো বিষয়টি তদন্ত করার জন্য। কেন এত অবহেলা করে কৃষকদেরকে মার দেওয়া হয়েছে, সে বিষয়টি ভেবে দেখতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।